রাসূলের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। গায়ের রং ছিল কালো, আকার আকৃতিতে খাটো ছিলেন, চেহারার লাবণ্যময়তা বলতে তেমন কিছু ছিল না। সেই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলকে বলছেন, হে রাসূল, জান্নাতে হুরের যে বর্ণনা কোরআনে আছে এবং আপনার মুখ থেকে শুনেছি, ওই হুর কি আমার মতো ব্যক্তি জান্নাতে গেলে আমি পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্ন থেকে ভিতরকার অবস্থা উপলব্ধি করতে সক্ষম হলেন। আল্লাহর নবী জুলাইবিবকে ডেকে বলছেন, জুলাইব, ও জুলাইবিব, হাল্লা তাতাজাওয়াজ, তুমি বিবাহ করো না কেন? তোমার কি বিবাহ করার প্রয়োজন নাই? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার বিবাহ করার প্রয়োজন আছে, কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে? আমি দেখতে কালো মানুষ, চেহারার মধ্যে সৌন্দর্যতা নাই, খাটো মানুষ, সামাজিক অবস্থাও নাই, টাকা পয়সাও নাই, আমার মতো একেবারে লো ক্লাসের একটা মানুষকে স্বামী হিসেবে কে গ্রহণ করতে চাবে, কিংবা কোন পিতা তার কন্যাকে আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করলেন জুলাইবিবকে বিবাহ করার জন্য। জুলাইবিবকে বিবাহ করাবেন, চতুর্দিক থেকে পাত্রী তালাশ করা শুরু করলেন, খুঁজতেছিলেন মদিনার কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে, খোঁজখবর নিতে থাকলেন। খোঁজখবর নিতে নিতে জানতে পারলেন একজন আনসারী সাহাবীর ঘরে এক সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত। আনসারী সাহাবীকে নবীজি কাছে ডাকলেন, ডেকে বললেন, আল্লাহর বান্দা, তোমার ঘরে মেয়ে আছে? বলে, হ্যাঁ রাসূল, মেয়ে আছে। তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গাম পাঠালাম। আনসারী সাহাবী আনন্দে আত্মহারা হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন, এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না। নবীজি বললেন, সাহাবীর শোনো, তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম পাঠিয়েছি, আমি পাঠিয়েছি, কিন্তু এটা আমার ব্যক্তিগত, আমার নিজের জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিবের নাম শুনে আনসারী সাহাবীর মনটা খারাপ হয়ে গেছে, কারণ হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মদিনাতুল মুনাওয়ারা সাহাবীদের কাছে একজন পরিচিত ব্যক্তি ছিলেন। তিনি একদম খাটো মানুষ, অসুন্দর মানুষ, সেই হিসেবে আনসারী সাহাবী মুখের উপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না করতে পারলেন না। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু সময় দেন, আমি ঘরে গিয়া মেয়ের সাথে, মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি। রাসূল বললেন, সময় দেওয়া হলো। আনসারী সাহাবী নিজের ঘরে চলে গিয়ে ঘরের বিবিকে একান্তে ডেকে নিয়েছেন মেয়ের আড়ালে, যে আমাদের মেয়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা বিবাহের পয়গাম এসেছে।
এ কথা শুনে মেয়ের মাও আনন্দে আত্মহারা। আমাদের মেয়ের জন্য রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে, এটা পরম সৌভাগ্যের ব্যাপার। তিনি বললেন, শোনো, কথা আগে শেষ করতে দাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পয়গাম এসেছে, তবে সেটা রসুলের নিজের জন্য নয়, পয়গাম এসেছে রসুলের সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিব সম্পর্কে পরিপূর্ণ বর্ণনা স্ত্রীর সামনে পেশ করলেন। স্ত্রীর মনটা খারাপ হয়ে গেল, কিন্তু স্ত্রীও নারাজ, স্বামীও নারাজ। মেয়ের কান পর্যন্ত তারা আওয়াজ দিতেই চাইলেন না যে এই ব্যাপারে আমরা মেয়ের সাথে কোনো পরামর্শই করব না, আমাদেরই পছন্দ হয় নাই, তো মেয়ের সাথে আমরা কি কথোপকথন করতে পারি। তিনি বললেন, হে আপনি রসুলের কাছে যান, গিয়ে এই প্রস্তাবটা হুজুরের কাছে আপনি বলে আসেন যে আমার ঘর থেকে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে পারে না, গ্রহণ করতে পারে না। আল্লাহর নবীর কাছে আনসারী সাহাবী বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে যখন বের হয়েছে, বের হয়ে যাচ্ছে, এমন সময় ঘরের ভেতর থেকে সেই মেয়েটি ডেকে বলছে, আব্বা জান আপনি কোথায় যান? আপনি এবং আমার মা দুজনে মিলে যে কথোপকথন করেছেন পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি। আপনারা এই সাহসটা কোথায় পেলেন? কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে চাচ্ছেন? আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন? বাবা বলছেন, কি বলেছেন তাহলে বলো। যেখানে আল্লাহ পাক বলেছেন, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, যদি সিদ্ধান্ত আল্লাহর হয়, সিদ্ধান্ত যদি রাসূলুল্লাহর হয়ে যায়, ইমামদার বান্দা বান্দির ওই ক্ষেত্রে নিজের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য জুলাইবিবকে পাত্র হিসেবে পছন্দ করেছেন, আপনি রাসূলুল্লাহর কাছে গিয়ে বলবেন আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবীর সিদ্ধান্তকে তারা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে তারা গণনা করতেন, যার দরুন তাদের মর্তবা, তাদের যা দারাজা, তাদের মাকাম আল্লাহ পাক অনেক অনেক ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছেন।